নমস্কার আমার ভ্রমণ বন্ধুরা, এবার আজকের ভিডিওতে বলবো আমার মেঘালয় ভ্রমণের দ্বিতীয় পর্ব। যারা আমার আগের ১ নম্বর পর্বটা দেখেননি পারলে ওই পর্বটা একটু দেখে নিন, তাহলে এর পরের সব পর্বগুলোকে বুঝতে অনেকটাই সুবিধা হবে। আজ ২৬শে আগস্ট ২০২৫ মঙ্গলবার সকাল ৭টার মধ্যেই পুরো রেডি হয়ে সব মালপত্র নিয়ে হোটেলের নিচে ইয়াসোদের আসার জন্য ওয়েট করতে থাকলাম। ৭টা 10 নাগাদ ওরা চলে আসলো গাড়ি নিয়ে আমাকে নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য। প্রথমেই গাড়ির ড্রাইভারের সাথে পরিচয় করে নিলাম। ওর নাম পালে, বয়স খুব বেশি হলে ৩২ থেকে ৩৫-এর মধ্যেই মনে হলো। বেশ সহজ উচ্চারণের নাম শুনে আমি খুব খুশি হলাম। গাড়িতে মালপত্র তুলে সাথে সাথেই বেরিয়ে পড়লাম আজকে আমরা পরের ডেস্টিনেশনের দিকে। আজ আমরা কোথায় যাচ্ছি জিজ্ঞাসা করতে ইয়াসো বলল যে আজ আমরা যাচ্ছি উমসওয়ার। জানি না নামটা আমি ঠিকমতো উচ্চারণ করতে পারলাম কিনা, তাই ওই জায়গাটার নামটাও লিখে দেওয়া থাকলো। শিলং থেকে ওই জায়গাটার দূরত্ব মোটামুটি ৬২ কিলোমিটার দূরে ইস্ট খাসি hill জেলার মধ্যে অবস্থিত। মোটামুটি ৩ থেকে ৩.২৫ ঘন্টা লাগলো এখানে পৌঁছতে। অবশ্য পথে আসতে একটা ছোট হোটেলে কিছুক্ষণ সময় লেগেছিল সকালবেলার খাবার খেতে। শিলং থেকে এখানে আসতে গিয়ে যে সমস্ত জায়গাগুলোকে পেরিয়ে এলাম সেগুলোর নাম আমি কোনোভাবেই ঠিকমতো করে উচ্চারণ করতে পারবো না, তাই সেই সব জায়গাগুলোর নাম আমি শিলং থেকে এখান পর্যন্ত পরপর করে সমস্ত নামগুলোকে ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি। আপনারা যদি নিজেরা নিজেদের বাইক বা ভাড়ার বাইক বা স্কুটি করে বা নিজেদের গাড়ি করে এখানে আসতে চান তো গুগলে ওই নামগুলো লিখে দিয়ে দেখে নিতে পারবেন যে ওই জায়গাগুলো কোথায়, আর সেই মতো করে সেই ডাইরেকশান নিয়ে এখানেও চলে আসতে পারবেন। শিলং থেকে বেরিয়ে স্মিথ হয়ে পাসাং হয়ে আরও অনেকগুলো জায়গা হয়ে আপনাদেরকে পৌঁছতে হবে উমসওয়ার। এই উমসওয়ার গ্রাম থেকে ১ কিলোমিটার মতো বাইরের দিকে এই ফলসটাতে যাওয়ার রাস্তা মূল রাস্তা থেকে বাম দিকে বেঁকে ঢুকে গেছে। সেই রাস্তার মোড়ে ফলসের নাম দিয়ে একটা সাইনবোর্ডও রাখা আছে। সেই সাইনবোর্ড দিয়ে আর খানিকটা সামনের দিকে কিছুটা এগোলে একটা ছোট মাঠে গাড়ি যাওয়ার মোটামুটি রাস্তা শেষ হলো। রাস্তার সাইডে ডালপালা দিয়ে তৈরি ছোট্ট একটা ঘরে একটা বুড়ো বসে জাল বুনছিল। তার কাছ থেকে ফলসে যাব বললাতে সে একটা বিল দিল। সেই বিলের মধ্যে থেকে ৫০ টাকা পার হেড টিকিট কেটে আমরা ওই ফলসের দিকে হাঁটা শুরু করলাম।
এখান থেকে আমরা প্রথমে যাব synrangkhitfalls দেখতে। আশা করি আমি উচ্চারণটা করতে পেরেছি, না হলে বানানটা দেওয়া থাকলো। এই synrangkhitfalls দেখতে গেলে শুধুমাত্র যারা যাত্রী তাদেরকেই টিকিট কেটে যেতে হয়, গাইড আর গাড়ির ড্রাইভারদের জন্য কোনো টিকিট লাগে না। এই গাইড আর ড্রাইভার ছাড়া যতজন মানুষ যাবে প্রত্যেকের জন্য 50 টাকা করে লাগবে দুটো ফলস দেখার জন্য, এই synrangkhitfalls এবং তার সাথে আরেকটা ফলসের এই একই টিকিট। ক্ষেত আর আলের মাঝখান দিয়ে সরু রাস্তা সামনের দিকে এঁকে বেঁকে উঁচু নিচু হয়ে চলে গেছে। রাস্তাতে মাঝে দু এক জায়গাতে ফলসে যাওয়ার দিক নির্দেশ দেওয়াও ছিল, কিন্তু তা সত্ত্বেও কোনটা ঠিক রাস্তা বুঝতে একটু অসুবিধাই হচ্ছিল। রাস্তা কিন্তু একটু তেমন বেশি চড়াই নয়, আর পথে যেটুকু চড়াই আছে সেই পথটুকু চলাও খুব একটা কঠিনও নয়। ধীরে সুস্থে চলে মোটামুটি 30 মিনিট পরে দেখতে পাওয়া গেল এই synrangkhitfalls-এর। দারুণ সুন্দর দেখতে এই ঝর্ণার জল বেশ কয়েকটা ধাপ পেরিয়ে অনেকগুলো ধারা বেয়ে ওপর থেকে নিচে নেমে আসছে। শুনলাম যে বর্ষাকাল ছাড়া এই ফলসে নাকি বাকি সময় একটু জল থাকে না, তাই অন্য সময় এই ফলস একদম শুকনো খটখটে থাকে। সেই জন্য এই ফলস দেখতে হলে কেবল ভরা বর্ষাতেই আসতে হবে, তা না হলে কিন্তু এই ফলসের সৌন্দর্য চাক্ষুষ করা যাবে না। এই synrangkhitfalls-এ পৌঁছে যাবার পরে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারলাম যে গোটা পথটা যদি চোখ কান খুব সজাগ করে না আসা যায় তাহলে কিন্তু গাইড ছাড়া এই ফলস দেখতে আসাটা আমার মনে হয় উচিত হবে না। কারণ কিছুটা করে রাস্তা চলার পরে পরেই ফলসে যাওয়ার আসল রাস্তা যে কোনটা সেটা বুঝতে পারাটা বেশ প্রবলেম হচ্ছিল। এই ফলসে মোটামুটি ঘন্টাখানেক সময় কাটিয়ে অনেক ছবি টবি তুলে তারপর আবার ফেরার রাস্তা ধরলাম। এই প্রসঙ্গে একটা কথা বলি যে আমার গাইড ইয়াসো আর তার গাড়ির ড্রাইভার পালের কোনো রকম তুলনাই হবে না। কোনো ট্যুর ভালো হবে না খারাপ হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে সেই গাড়ির গাইড আর সেই গাড়ির ড্রাইভারের ওপর। এরা দুজনেই প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যেভাবে আমাকে সব রকমভাবে গাইডিং আর হেল্প করেছে, আমি এক কথাতে অভিভূত। আমি ওদের দুজনেরই নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, একদম নির্দ্বিধাতে ওদের সাথে কথা বলে নিশ্চিন্তে আপনারা মেঘালয় চলে আসতে পারবেন।
শেষে বলি যে ফলসে যাবার আর আসার গোটা রাস্তাতে কোথাও কিন্তু কোনো রকম কোনো বসতি বা দোকানপাট নেই। গোটা রাস্তাতে কোথাও কোনো পানীয় জলের ব্যবস্থা আর কোনো টয়লেটের ব্যবস্থাও নেই। পুরো এলাকাতে কেবল জিও সিম বেশ ভালো রকম কাজ করেছে। আর এছাড়া বাদবাকি ছোটোখাটো জিনিসপত্র কিনতে গেলে আপনাকে ওই উমসওয়ার গ্রামেই যেতে হবে। এই হলো সাইনরংখ্রিট ফলসের ব্যাপারে খুঁটিনাটি সমস্ত তথ্য। এরপরে দেখা হচ্ছে আবার এর পরের ভিডিওতে অন্য আরেকটা ফলসের। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। জয় ভোলে কি।